সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ক্লাসে আমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের একটা হট টপিক এবং হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া। ব্র্যাকেটে আমি লিখছি আয়োডোফর্ম বিক্রিয়া, এটা একটু পরে আমরা জানতে পারবো যে এটা রহস্যটা কি। সো অ্যাকচুয়ালি হ্যালোফর্ম বিক্রিয়াটা কি এবং এটা কিভাবে হয়, ঠিক আছে, এই সব কিছু নিয়ে আজকে আমাদের ক্লাসে আলোচনা করবো। এবং এটা কিন্তু এইচএসসি এবং অ্যাডমিশন বোথ অনেক বেশি ইম্পর্টেন্ট এবং আমাদের এটা হচ্ছে গিয়ে জানাটা অনেকটা ফরজ। তো আজকে এই ছোটো ক্লাসে আমরা খুব ইজিলি এই হ্যালোফর্ম বিক্রিয়াটাকে সব কিছু দেখে ফেলবো। এটা খুবই ইজি একটা টপিক। সো চলেন কথা না বাড়ায় শুরু করি। সো আজকে আমরা প্রথমে যে জিনিসটা দেখবো যে অ্যাকচুয়ালি হ্যালোফর্ম বিক্রিয়াটা কি, এই জিনিসটা আমরা নিয়ে একটু কথা বলি। সো আমাদের এখানে হ্যালোফর্ম যে জিনিসটা আছে, এই যে খেয়াল করেন হ্যালোফর্ম, এই হ্যালোফর্ম জিনিসটাকেই আমরা একটু হাইলাইট আনবো যে হ্যালোফর্ম অ্যাকচুয়ালি কি। হ্যালোফর্ম অ্যাকচুয়ালি যেটা, সেটা হচ্ছে গিয়ে খেয়াল করেন, আমরা সবাই একটা জিনিসের নাম কিন্তু আমরা খুব ইজিলি জানি, সেটা হচ্ছে ক্লোরোফর্ম। আপনারা এই যৌগটার নাম জানেন না? ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম, ওকে, এই জিনিসটার নাম কিন্তু আপনারা জানেন। ক্লোরোফর্মটা অ্যাকচুয়ালি কি? ক্লোরোফর্ম হচ্ছে গিয়ে এই যৌগটা, দেখেন তো, সরি, এই যে এই যৌগটা CHCl3, ওকে, এই যৌগটার না, এই যৌগটা কিন্তু আপনারা সবাই দেখছেন যে ক্লোরোফর্মটা কি, CHCl3, ওকে, এই জিনিসটার নাম হচ্ছে ক্লোরোফর্ম। ক্লোরোফর্মটা অ্যাকচুয়ালি কি, এবার এটা জানি যে একটা মিথেন, ধরেন যে এটা হচ্ছে আমাদের একটা মিথেন, ঠিক আছে, এই মিথেনে আপনি যখন তিনবার ক্লোরিনেশন করবেন, ঠিক আছে, থ্রি টাইমস ক্লোরিন অ্যাড করবেন, ঠিক আছে, তাহলে এখান থেকে যে যৌগটা তৈরি হবে সেটা হচ্ছে গিয়ে এই CHCl3, right? আচ্ছা, তাহলে এই মিথেনের মধ্যে যদি তুমি তিনবার ক্লোরিনেশন করো তাহলে এই যৌগটা তৈরি হয় এবং এটার নামই হচ্ছে ক্লোরোফর্ম। ঠিক তেমনিভাবে তুমি যদি মিথেনে খেয়াল করো, মিথেনে যে কোনো প্রকার হ্যালোফর্ম ইউজ করো, ধরো যে 3 টাইমস আমরা একটা হ্যালোফর্ম ইউজ করব, হ্যালোফর্মকে আমরা কি লিখি, এক্স, ঠিক আছে, মানে হ্যালোফর্ম অ্যাকচুয়ালি কি, ঠিক আছে, সরি হ্যালোজেন যদি ইউজ করো, বারবার বলতেছি হ্যালোফর্ম, সরি, এটা হচ্ছে হ্যালোজেন। যদি তুমি একটা মিথেনের মধ্যে হ্যালোজেন ইউজ করো এবং এখানে তিনবার ক্লোরিনেশন করো, ঠিক আছে, এখানে ইউভি লাগে, আলট্রাভায়োলেট রে, ওইটা ব্যাপার না, সেটা হচ্ছে তুমি যদি এখানে হ্যালোজেন ইউজ করো তাহলে লাস্টে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে এই এরকম একটা জিনিস CHX3, ওকে, তাহলে তিনবার এখানে কিন্তু এইচকে রিপ্লেস করা হবে, ঠিক আছে, এখানে চারটা হাইড্রোজেন আছে, তিনবার রিপ্লেস করলে একটা হাইড্রোজেন থাকবে, তিনটা হ্যালোজেন চলে যাবে। তাহলে এই যৌগটার নাম হচ্ছে কি আমাদের হ্যালোফর্ম। এই যৌগটার নাম কি? হ্যালোফর্ম, ওকে, হ্যালোফর্ম, ঠিক আছে। এরকম হ্যালোজেনের জায়গায় আমাদের এই যে এক্স, এই যে এক্স এর জায়গায় আমাদের কি কি হইতে পারে, হইতে পারে সেটা ক্লোরিন, ওকে, হইতে পারে সেটা ক্লোরিন, হইতে পারে সেটা ব্রোমিন, হইতে পারে সেটা আয়োডিন, ঠিক আছে। যদি তুমি সেখানে ক্লোরিন ইউজ করো, অর্থাৎ এখানে এক্স এর জায়গায় যদি তুমি ক্লোরিন ইউজ করো তাহলে সেটা হবে ক্লোরোফর্ম, ওকে, ক্লোরোফর্ম। যদি তুমি ব্রোমিন ইউজ করো তাহলে হবে ব্রোমোফর্ম, ঠিক আছে, তাহলে কি হবে ব্রোমোফর্ম। যদি তুমি আয়োডিন ইউজ করো তাহলে সেখানে কি হবে আয়োডোফর্ম, ওকে, তাহলে অ্যাকচুয়ালি এই যে হ্যালোফর্ম, এই জিনিসটা কি? হ্যালোফর্ম বিক্রিয়া হচ্ছে যেই বিক্রিয়ায় তুমি একটা হ্যালোফর্ম পাবা, এরকম একটা যৌগ পাবা, হইতে পারে সেটা ক্লোরোফর্ম, হইতে পারে সেটা ব্রোমোফর্ম, হইতে পারে সেটা আয়োডোফর্ম, যেটাই তুমি পাও সেটা তো অ্যাকচুয়ালি একটা হ্যালোফর্মকে রিপ্রেজেন্ট করে, রাইট? তাহলে যদি সেই হ্যালোফর্মটাকে রিপ্রেজেন্ট করে এবং একটা বিক্রিয়ার মাধ্যমে যদি তুমি হ্যালোফর্ম পাও তাহলে সেটার নামই হচ্ছে আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া। ওকে, এবং আয়োডোফর্ম বিক্রিয়া কি তাহলে তোমরা ইজিলি বোঝা গেছে, যখন যেই বিক্রিয়া যদি আমরা আয়োডোফর্ম পাই, ঠিক আছে, এটা আয়োডোর্ম লিখে ফেলছি আমি, সরি, ঠিক আছে, এটা হবে আয়োডোফর্ম, ঠিক আছে। যদি আমরা আয়োডোফর্ম যৌগটাকে পাই তাহলে সেটা কি হবে? সেটা হবে হচ্ছে কি আমাদের আয়োডোফর্ম বিক্রিয়া, ঠিক আছে। সো এখানে আমি সাইডে একটু যৌগগুলো লিখে দিয়ে দেয়, এটা হবে CHCl3, এটা হবে CHBr3 এবং এটা হবে হচ্ছে কি আমাদের CHI3। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ওভারঅল যে জিনিসগুলো। আচ্ছা, এইবার আমরা এই তিনটার একটু মানে কি বলে কালারগুলো জেনে নিই, ঠিক আছে? কারণ হচ্ছে কি এটা এক প্রকার একটা শনাক্তকরণ বিক্রিয়া, ঠিক আছে? কোনটা শনাক্ত করতে হবে সেটা আমরা একটু পরে দেখব, বাট আগে একটু এগুলোর জানা কালার জেনে নিই। মনে রাখবা যে এই যে আমাদের CHCl3, এটা হচ্ছে কি একটু রংহীন হয়, রংহীন হয়, ঠিক আছে? ওকে, এটা হয় আমাদের হচ্ছে কি রংহীন, ঠিক আছে? এটা হয় হালকা হলুদ, ঠিক আছে, হালকা হলুদ, হালকা হলুদ, সরি, হালকা হলুদ। আচ্ছা, এবং এই যে তোমাদের আয়োডোফর্মটা আছে এইটা হবে হচ্ছে গিয়া হলুদ, ঠিক আছে, বলতে পারো যে উজ্জ্বল হলুদ, ওকে, উজ্জ্বল হলুদ। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের তিনটা যৌগ, যেখানে হচ্ছে কি আমাদের এইটা হবে হচ্ছে কি আমাদের CHCl3 হবে রংহীন, CHBr3 হবে হালকা হলুদ এবং উজ্জ্বল হলুদ হবে কোনটা? এই যে আয়োডোফর্ম বা CHI3। ওকে, সো এই তিনটা আমরা জানলাম যে ক্লোরোফর্ম কি, ক্লোরোফর্ম থেকে আমরা ইজিলি এই দুটো জিনিসকে দেখলাম, হ্যালোফর্ম কি সেটা আমরা বুঝলাম, এবং এখানে হ্যালোফর্মের তিনটা ভাগ আছে সেটা বুঝলাম, এবং হচ্ছে গিয়ে রংহীন এদের কালারগুলো আমরা জানলাম, ঠিক আছে। আর এখানে ফ্লোরিন অ্যাকচুয়ালি হ্যালোজেনের মধ্যে কিন্তু ফ্লোরিনও পড়ে, ওকে, এবং আরও কিছু যৌগ পড়ে, কিন্তু ওগুলো আমরা লিখলাম না, কারণ হচ্ছে গিয়ে ওগুলো অ্যাকচুয়ালি হ্যালোফর্মের মধ্যে পড়ে না, এই তিনটাই অ্যাকচুয়ালি পড়ে। সো চলেন এবার হচ্ছে কি আমরা ডিরেক্ট কন্ডিশনে চলে যাই। সো এটা থাকে এখানে, অ্যাকচুয়ালি এবার কন্ডিশনটা আমরা দেখব। আচ্ছা, তো কন্ডিশনটা কি সেটা একটু যদি আমরা দেখে নেই যে কোন যৌগগুলো অ্যাকচুয়ালি হ্যালোফর্ম বিক্রিয়াগুলো দিবে, ঠিক আছে, অর্থাৎ ওই যৌগের সাথে আরও কিছু অ্যাড হয়ে সেখান থেকে আমাদের যেটা তৈরি হবে সে তাদের মধ্যে একটা থাকবে আমাদের এই হ্যালোফর্মগুলো। ওকে, সো চলেন আমরা দেখি। সো মনে রাখবেন এই যে এই জিনিসটাকে খেয়াল করেন, এই যে খেয়াল করেন মনোযোগ, CH3 C double bond O এইরকম একটা যৌগ, ঠিক আছে। এই জিনিসটাকে বলা হয়, মানে এই অংশটুকুকে বলা হয় অ্যাসিটোমূলক, ঠিক আছে। এইটাকে কি বলা হয়? অ্যাসিটোমূলক। ওকে, যদি এই অ্যাসিটোমূলক কোনো যৌগে থাকে, ঠিক আছে, এই অ্যাসিটোমূলক যুক্ত মৌলে, সরি, যুক্ত যৌগরা, সরি, যুক্ত যৌগরাই, ওকে, যৌগরাই কেবল হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। ওকে, তাহলে খেয়াল করো অ্যাসিটোমূলক যুক্ত যৌগরাই হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, ঠিক আছে? এবং এই যৌগরাই কিন্তু কি আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, ঠিক আছে? যেমন জাস্ট লাইক যদি তুমি চিন্তা করো, যেমন আমরা যদি এক্সাম্পল দেখতে চাই, ধরো তুমি চিন্তা করলা একটা যৌগ যেটা হচ্ছে গিয়ে আমাদের ঠিক এই রকম, ধরো আমরা লিখলাম CH3CHO, ঠিক আছে? এটা কি আমাদের ইথানল, ঠিক আছে? এইটাকে যদি আমি একটু ভাঙায় লিখি, খেয়াল করো তো, এইটাকে যদি আমি একটু ভাঙায় লিখি, এইটাকে ঠিক আমরা এইভাবে লিখতে পারবো না, C double bond O এবং হচ্ছে কি আমাদের এইচ। ওকে, তাহলে এই যে খেয়াল করো তো একটা অ্যাসিডোমূলক কি এখানে উপস্থিত আছে? এই যে খেয়াল করো একটা অ্যাসিডোমূলক, এই হাইড্রোজেনটা থাক, এই জিনিসটুকু কি আমরা পাচ্ছি একটা যৌগে? অফকোর্স পাচ্ছি। তাহলে যদি পাই এটা কি হ্যালোফর্ম দিবে, ঠিক আছে? তাহলে এটা কি হ্যালোফর্ম দিবে, হ্যালোফর্ম দিবে, ঠিক আছে? আবার খেয়াল করো তো, আমরা যদি একটু নিচে লিখি, খেয়াল করো এই যে এই যৌগটা ধরো COCH3, এটা কি? এটা হচ্ছে কি আমাদের একটা প্রোপানল, সরি প্রোপানন, ঠিক আছে? তাহলে যদি এটা প্রোপানন হয়, খেয়াল করো তো এটাকে যদি আমি একটু ভেঙে লিখি, খেয়াল করো যে এইটাকে আমরা ভেঙে ঠিক এইখানে লিখলাম, খেয়াল করো যে এখানে আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি যে C double bond O CH3, এই তো গোল্লায় যাক, খেয়াল করো এই যে যৌগটা, এই যে এই জায়গাটুকু, এটা কি আমাদের একটা অ্যাসিটোমূলক। আবার যদি তুমি এই পাশ থেকেও খেয়াল করো, ধরো যে তুমি আমাদের ডান পাশ থেকে দেখবা, এটা ডান পাশ, ডান পাশ থেকে দেখবা, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু তুমি একটা অ্যাসিটোমূলক পাচ্ছ। তাহলে এখানে দুই দিক থেকেই যদি তুমি অ্যাসিটোমূলক পাচ্ছ, ঠিক আছে, একদিক দেখলেই হবে, একদিক থেকে অ্যাসিটোমূলক যদি পাই তাহলে এটাও কি আমাদের হ্যালোফর্ম দিবে, ঠিক আছে, হ্যালোফর্ম দিবে, হ্যালোফর্ম আমাদের হচ্ছে গিয়ে দিবে। ওকে, আচ্ছা এইবার খেয়াল করো, ঠিক আছে, যদি এরকম একটা যৌগ হয়, ঠিক আছে, এবার আমি এইটুকু মুছে দিলাম, ঠিক আছে, জাস্ট সিম্পলি আরেকটা উদাহরণ দেখাবো, বাট তোমরা মনে রাখবা যে অ্যাসিটোমূলক, ঠিক আছে, যুক্ত যৌগরাই কিন্তু কেবল হ্যালোফর্ম দিবে। ওকে, তো আমি বাকিটুকু মুছে দিলাম, ঠিক আছে, এইটুকু আমি এখান থেকে মুছে দিলাম। আশা করি এইটুকু জিনিস তোমরা বুঝতে পারছো, এটা জাস্ট কনসেপ্ট বিল্ডিং ছিল। আমি জাস্ট আরেকটা উদাহরণ দেখাই ডিরেক্ট বিক্রিয়ায় চলে যাব, ঠিক আছে, খেয়াল করো। এবার দেখো আমরা আরেকটা যৌগের কথা লিখি। আচ্ছা আরেকটা যৌগ ধরো ঠিক এইটা HCHO। আচ্ছা এই যৌগটাকে যদি একটু ভাঙায় লিখি, এটা কি মিথানল, ঠিক আছে, মিথানলকে যদি আমি ভাঙায় লিখি H C double bond O H। আচ্ছা এইখানে খেয়াল করো তো তুমি কি কোনো অ্যাসিডোমূলক পাচ্ছ? অ্যাসিডোমূলক কি? অ্যাসিডোমূলক হচ্ছে গিয়ে এই জিনিসটা CH3 C double bond O, ঠিক আছে? এইটুক জাস্ট এইটুক, ঠিক আছে? ওকে, CH3 C double bond O, এইটুক জাস্ট যদি থাকে তাহলে সেটাই হচ্ছে আমাদের অ্যাসিডোমূলক, এবং তারাই কি দিবে? আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে খেয়াল করো এটার মধ্যে কি হ্যালোফর্মের কোনো জায়গা আছে? খেয়াল করো তো, এইদিকে পাচ্ছ, এইদিকে পাচ্ছ, কোনো দিকে পাচ্ছ? পাচ্ছ না। তাহলে এইটাকে হ্যালোফর্ম দিবে? তাহলে এটা কি আমাদের হ্যালোফর্ম দিবে না, ঠিক আছে? তাহলে খেয়াল করো এটা কি হ্যালোফর্ম দিবে? না, হ্যালোফর্ম দিবে না, ঠিক আছে? তাহলে এবার কিন্তু আমরা বুঝতে পারছি যে কোন যৌগগুলো হ্যালোফর্ম দিবে বা কোন যৌগগুলো দিবে না, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা ডিরেক্ট বিক্রিয়ায় চলে যাবো। ওকে, আমরা এক্সাম্পলগুলো মুছে দিই, যেহেতু এই কথাটা ইম্পর্টেন্ট যে অ্যাসিডোমূলক থাকলেই হচ্ছে গিয়ে সে দিবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা এটা সাইডে রাখি এবং হচ্ছে কি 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 কোন কোন মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে এই বিক্রিয়াটা দিতে পারবো সেগুলো আমরা একটু দেখে নেব। ওকে, আচ্ছা খেয়াল করো আমরা কন্ডিশনেই লিখে ফেলি। ওকে, ফার্স্ট অফ অল আমরা কিন্তু বুঝে গেলাম যে অ্যাসিডোমূলক যুক্ত আমাদের হচ্ছে গিয়ে যৌগরাই হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে খেয়াল করো অ্যাসিডোমূলক যুক্ত একটা যৌগ, আমরা হচ্ছে গিয়ে এই বিক্রিয়াটা অ্যাকচুয়ালি কীভাবে দিব? একটা অ্যাসিডোমূলক যুক্ত যৌগ থাকবে, ঠিক আছে? এটা কোন, এটা একটা যৌগ, ধরো এটা একটা যৌগ, ঠিক আছে? এই যৌগটা কি? এই যে অ্যাসিডোমূলক যুক্ত একটা যৌগ। ওকে, আচ্ছা এটার সাথে তুমি যেটা দিবা সেটা হচ্ছে গিয়ে একটা হ্যালোজেন দিবা। ওকে, একটা হ্যালোজেন দিবা, ঠিক আছে? হ্যালোজেন কি? এক্স, এক্সে কি হইতে পারে? এটা হইতে পারে ব্রোমিন, সরি এটা হতে পারে ক্লোরিন, ব্রোমিন এবং হচ্ছে আমাদের আয়োডিন। ওকে, যে কোনো একটা হইতে পারে। আচ্ছা, এবং সাথে তুমি যে জিনিসটা দিবা সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এখানে অ্যাসিডোমূলক যুক্ত একটা যৌগ দিবা, এখানে তুমি একটা ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কোনো একটা হ্যালোজেন দিবা, ঠিক আছে? এবং হচ্ছে গিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা, এবং এই পাশ থেকে আমাদের বিক্রিয়া চলে আসবে, ঠিক আছে? তো চলো এবার আমরা এই পাশে বিক্রিয়াগুলো দেখব, ঠিক আছে? আচ্ছা তো চলো, আচ্ছা এবার একটা কথা, আচ্ছা ওটা একটু পরে বলি, চলো আমরা বিক্রিয়া দেখি। আচ্ছা ধরো আমরা অ্যাসিডোমূলক যুক্ত কিন্তু একটা যৌগ দেখলাম, সেটা কি খেয়াল করো, রিঅ্যাকশন নাম্বার 1। আচ্ছা খেয়াল করো এখানে আমরা একটা যৌগ নিলাম CH3 C double bond O H, একটা মিথানেল নিলাম, ওকে নো প্রবলেম, একটা মিথানেল নিলাম, সরি ইথানেল নিলাম, সরি ইথানেল নিলাম। তাহলে এখানে আমরা কি লিখবো, সাথে কি দিব, আমরা একটা হ্যালোফর্ম দিব, ওকে মানে হ্যালোজেন দিব। আচ্ছা তাহলে খেয়াল করো, ধরলাম আমরা একটা হ্যালোজেন দিলাম হচ্ছে ক্লোরিন। আচ্ছা তাহলে আমরা ক্লোরিন দিলাম এবং হচ্ছে আমরা কি দিব, সোডিয়াম হাইড্রোক্সাইড দিব, ওকে, এবং এদের মাধ্যমে আমাদের কি হবে, বিক্রিয়াটা হবে। আচ্ছা এখন এই বিক্রিয়া কি উৎপন্ন হবে সেটা হচ্ছে মেইন। খেয়াল করো এই বিক্রিয়াটার নাম কি, হ্যালোফর্ম বিক্রিয়া, অর্থাৎ বুঝাই যাচ্ছে এই বিক্রিয়া থেকে আমাদের একটা হ্যালোফর্ম প্রস্তুত হবে। কিন্তু তুমি কিভাবে বুঝবা যে ভাই কোন হ্যালোফর্মটা প্রস্তুত হবে? খেয়াল করো তোমাদের এখানে কি আছে? ক্লোরিন আছে, তাহলে এখানে কি তৈরি হবে? ক্লোরোফর্ম তৈরি হবে। খুবই ইজি, খেয়াল করো, তুমি এখানে দেখতেছো যে এখানে একটা ক্লোরিন আছে, তাহলে এখানে কি তৈরি হবে? ক্লোরোফর্ম তৈরি হবে। যদি এখানে থাকতো আয়োডিন, আয়োডোফর্ম তৈরি হবে। যদি থাকতো ব্রোমিন, ব্রোমোফর্ম তৈরি হবে। ওকে, জাস্ট সিম্পল। তাহলে আমরা লিখে ফেলবো কি? ক্লোরোফর্ম, ঠিক আছে? তাহলে এই যে হচ্ছে আমাদের বিক্রিয়াগুলো, খেয়াল করো, মানে উৎপাদগুলো CHCl3, শেষ, একটা যৌগ শেষ। এবার খেয়াল করো, এবার আমরা বাকিটুকু কিভাবে তৈরি করবো খেয়াল করো। এখানে একটা H আছে, একটা OH আছে, খেয়াল করছো? একটা H একটা OH, একটা H একটা OH, লিখে দাও পানি। ওকে, জাস্ট মনে রাখার জন্য। ওকে, আচ্ছা, এইবার খেয়াল করো, একটা সোডিয়াম আছে, খেয়াল করো, একটা সোডিয়াম আছে, ক্লোরিন আছে, সোডিয়াম আছে, ক্লোরিন আছে। ভাই সোডিয়াম আর ক্লোরিন আছে, লবণ বানাবে না এমন কি হইতে পারে বলো? তাহলে কি তৈরি করে ফেলবে? Sodium chloride. ওকে, এবং আরেকটা জিনিস কি তৈরি করবে? আচ্ছা, এইবার এটা বোঝানোর জন্য একটু আগে যেটা বোঝাইতে চাইছিলাম সেটা আমরা একটু দেখাবো। খেয়াল করো, তোমরা সবাই পরিমাণগত রসায়ন যারা পড়ছো বা পড়ো নাই, ঠিক আছে, জাস্ট আমি ছোট করে বলে দিই। পরিমাণগত রসায়নে দেখবা যে তোমাদের যখন জারণ বিজারণ পড়াবে তখন একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে এই যে দেখতেছো এই যে ক্লোরিন বা হ্যালোজেন, এই যে X2, আমরা একটু এটা 3 নম্বর পজিশনে লিখি যে X2, ঠিক আছে, এই যে যৌগটা আছে X2, এই জিনিসটা অলওয়েজ একটা জারক হিসেবে কাজ করে, এটা একটা জারক হিসেবে কাজ করে, ঠিক আছে? এবং এটা কিন্তু একটা শক্তিশালী জারক, ঠিক আছে? এটা কিন্তু একটা জারক হিসেবে কাজ করে। তাহলে যদি এটা একটা জারক হিসেবে কাজ করে, তাহলে ও কি করবে? এই জিনিসটাকে জারিত করার চেষ্টা করবে, ঠিক আছে? ও কি করবে? একে জারিত করার চেষ্টা করবে, ঠিক আছে? এটাকে কি করবে? জারিত করার চেষ্টা করবে। ওকে, সো যদি ও জারিত করার চেষ্টা করে, তাহলে এই ক্লোরিনটা একে কিসে পরিণত করবে? খেয়াল করো, CH3CHO বা CHO, ঠিক আছে? তাহলে এটা একটা ইথানল। তাহলে ইথানলকে যদি আমরা জারিত করি তাহলে কি উৎপন্ন পাবো? আমরা ইথানোয়িক অ্যাসিড পাবো, রাইট? তাহলে ইথানোয়িক অ্যাসিড আমরা লিখে ফেলবো। ওকে, আচ্ছা, খুব সুন্দর। তাহলে আমরা লিখে ফেললাম ইথানোয়িক অ্যাসিড। আচ্ছা, এবার খেয়াল করো, আমি কি বলছিলাম, ওই যে তোমাদেরকে যখন আমি ক্যানিজারো পড়াইছিলাম, হ্যাঁ সরি ক্যানিজারো না, আমি যখন টলেন বিকারক পড়াইছিলাম, তারপর হচ্ছে গিয়া ফেলিং দ্রবণ পড়াইছিলাম, তখন কি বলছিলাম, ওই যে দুর্বল জারক ছিল এবং হচ্ছে গিয়ে অ্যাসিড, সে অ্যাসিড রাখবে না কখনো, সে অ্যাসিড যদি কোনো একটা ক্ষারের সাথে পায়, এই যে একটা ক্ষার আছে এখানে, তাহলে ও লবণ তৈরি করে ফেলবে। তাহলে ও তো অ্যাকচুয়ালি এখানে লবণ তৈরি করে ফেলবে। ও কি COOH হিসেবে থাকবে না, ও এখানে জাস্ট একটা সিম্পলি লবণ তৈরি করে ফেলবে, শেষ। কিন্তু না, এটা ভুল, ঠিক আছে, এটা একটা ভুল। ওকে, এবার বলবা যে ভাই এটা কি হইলো, ঠিক আছে, যে এটা ভুল কেন? আচ্ছা, খেয়াল করো এখানে কার্বন কয়টা আছে? একটা, দুইটা। আচ্ছা, এখানে খেয়াল করো তো কার্বন কয়টা আছে? একটা কার্বন কিন্তু এখানে চলে আসছে, সরি এখানে কিন্তু একটা কার্বন চলে আসছে, খেয়াল করছো? একটা কার্বন কিন্তু এখানে চলে আসছে। তাহলে এইখান থেকে একটা কার্বন যদি চলে আসে আর বাকি থাকে কয়টা কার্বন? একটা কার্বন। তাহলে এইখানে একটা কার্বন বাকি থাকে এবং সেই একটা কার্বনের সহ যে যৌগটা আছে সেইটাকে জারিত করে ও কিন্তু এইখানে এইটা তৈরি করে ফেলবে। কারণ খেয়াল করো এখানে তো কার্বন দুইটা, ঠিক আছে, এখানে কার্বন অলরেডি তুমি ইউজ করে ফেলছো একটা, তাহলে এখানে তুমি দুইটা কার্বন কই থেকে আনলা? এর কিন্তু দুইটা কার্বন হবে না। এইখানে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই জিনিসটা HCOONA। আচ্ছা কেন? এই যে খেয়াল করো একটা কার্বন, এই যে একটা কার্বন, দুই নাম্বারটা, ঠিক আছে, এই যে খেয়াল করো এখানে এক নাম্বারটা, এখানে দুই নাম্বারটা। তাহলে খেয়াল করো দুইটা কার্বন কিন্তু আমাদের এখানে ব্যালেন্সড হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে এখানে যেহেতু একটা ক্লোরোফর্ম ইউজ হয়ে গেছে, আরেকটা কিন্তু আমাদের নাই, ঠিক আছে। তাহলে একটা যদি নাই থাকে আরেকটা কি তৈরি করবে? HCOONA, easy. তাহলে খেয়াল করো এইটাই তো তৈরি হবে। তাহলে এই হচ্ছে আমাদের একটা হোল বিক্রিয়া। ওকে, এবার আমি আসো, এটাতে যদি একটু জড়তা থাকে চলো আমরা নেক্সটটায় চলে যাই। খেয়াল করো এবার এটাতে যদি কারো একটু মনোযোগ মানে মনোযোগ দিয়ে না থাকো বা বুঝতে সমস্যা হয়, এবার এটাতে চলে আসো। খেয়াল করো এখানে ধরো আমি একটা যৌগ নিলাম, ধরো এবার আমি একটা COOCH3 এইটাকে আমরা নিলাম, ঠিক আছে, ওকে, সো এটা আমরা নিলাম এবং এদের সাথে অলওয়েজ কি নিতে হবে, ধরো যে এবার আমরা আয়োডিন নিলাম, ওকে, ধরো যে এবার আমরা কি নিলাম, আয়োডিন নিলাম। আচ্ছা, এবং সাথে কি নিতে হবে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, এবার এটা আমরা বিক্রিয়া দিব। আচ্ছা, তাহলে এবার আমাদের ফার্স্ট অফ অল কি তৈরি হবে, খেয়াল করো আয়োডিন আছে আমাদের এখানে, যেহেতু এটা হ্যালোফর্ম বিক্রিয়া তাহলে আমাদের হ্যালোফর্ম তৈরি হবে। তাহলে হ্যালোফর্ম এখানে যেহেতু আয়োডিন আছে তাহলে আয়োডিনের জন্য আমাদের হ্যালোফর্ম কোনটা, আয়োডোফর্ম, কারণ এখানে আয়োডিন আছে তাই আমরা আয়োডোফর্ম পাবো। শেষ, একটা যৌগ শেষ। আচ্ছা, এবার খেয়াল করো সেকেন্ডলি আমাদের এখানে এইচ আছে, OH আছে, ঠিক আছে, পানি তৈরি করে ফেলবে। এইচ তো এখান থেকে যে কোনো একটা আসবেই, ঠিক আছে, তাই পানি তৈরি করে ফেলবে। আচ্ছা, এইবার এখানে আমাদের সোডিয়াম আছে, আয়োডিন আছে, তো ওরা চাইবে একটা লবণ তৈরি করতে, তাহলে এখানে হয়ে যাবে সোডিয়াম আয়োডাইড, শেষ। এবার জাস্ট একটা যৌগ থাকবে, সেটা হচ্ছে আমাদের কি, এবার খেয়াল করো এখানে আমাদের একটা কয়টা কার্বন আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা কার্বন আছে। এখানে আমাদের কয়টা কার্বন ইউজ হয়েছে, একটা কার্বন, তাহলে আর আছে কয়টা, দুইটা কার্বন। তাহলে সেই দুইটা কার্বনকে জারিত করে ওখানে লবণ তৈরি, অ্যাসিড তৈরি করবে, অ্যাসিড এই সোডিয়ামের সাথে মিক্স হয়ে লবণ তৈরি করবে। তাহলে এখানে কি হবে, দুইটা কার্বনের যৌগ, তখন এইখান থেকে আমাদের তৈরি করবে এই যৌগটা CH3COONa, ঠিক আছে, কুনা, ঠিক আছে, এটাকে হচ্ছে কি আমাদের CH3COONa, এটা হচ্ছে সোডিয়াম ইথানয়েড। ওকে, এটা কি সোডিয়াম মিথানয়েড। জাস্ট কার্বন সংখ্যাটা চিন্তা করবো। এখানে খেয়াল করো, তুমি অলরেডি এখানে একটা কার্বন ইউজ করে ফেলছো, তাহলে বাকি থাকে কটা? দুইটা। তো দুইটার অ্যাসিড এবং যেহেতু সোডিয়াম আছে তাই লবণ তৈরি করে ফেলবে, সরি আমাদের ক্ষার আছে তাই লবণ তৈরি করে ফেলবে। এখানেও সেম, দুইটা আছে, আমি একটা ইউজ করে ফেলছি, আরেকটা আছে, তাহলে সেটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে হচ্ছে গিয়ে লবণ, অ্যাসিডের লবণ তৈরি করে ফেলবে। শেষ, that's it. এবার আসো আরেকটা বিক্রিয়া দেখাই। ধরো এ হচ্ছে আমাদের আরেকটা যৌগ। আচ্ছা, সো এবার ধরলাম এখান থেকে আমাদের কি ধরলাম, এবার হচ্ছে গিয়ে আমাদের ক্লোরিন নিলাম এবং হচ্ছে গিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম। ওকে, এবার আসো, এবার বিক্রিয়া করে আমাদের কি তৈরি করবে। আচ্ছা, যেহেতু ক্লোরিন আছে, ঠিক আছে, ক্লোরিন আছে, ঠিক আছে, তাহলে কি তৈরি করবে? ক্লোরোফর্ম। ভাই এখনো এটা ভাবতেছো যে এখানে ক্লোরোফর্ম তৈরি হবে? খেয়াল করো বোকা, ঠিক আছে, খেয়াল করো এখানে কি আছে, H C double bond O H, ঠিক আছে, এখানে কোনো অ্যাসিটোমূলক আছে? এখানে কোনো অ্যাসিটোমূলক নাই, অ্যাসিটোমূলক নাই, ঠিক আছে। তাহলে অ্যাসিটোমূলক যদি নাই থাকে তাহলে এখানে কি হবে? নো রিয়াকশন, কোনো বিক্রিয়াই হবে না, ঠিক আছে, নো রিয়াকশন। ওকে, তাহলে এখানে কি হবে? No reaction. তাহলে খেয়াল করো এই হচ্ছে আমাদের হোল যে হ্যালোফর্ম বিক্রিয়াটা সেইটা। ওকে, তাহলে খেয়াল করো আমরা খুব ইজিলি কিন্তু এই বিক্রিয়াগুলোকে দেখে ফেললাম এবং কীভাবে একটা বিক্রিয়া লিখতে হয় এবং জাস্ট এখান থেকে আমাদের কনসার্নিং বিষয়টা সেটা আমরা খেয়াল রাখতে হবে। এই বিক্রিয়ায় আমি যদি একটু সামারি করি, জাস্ট একবার শোনো, সামারি যেটা করব তিনটা জিনিস পয়েন্ট মনে রাখবা। ফার্স্ট অফ অল এখানে অ্যাসিটোমূলক আমরা আগে দেখবো যে এখানে অ্যাসিটোমূলক আছে কিনা, তাহলে সে হ্যালোফর্ম দিবে বা দিবে না। ওকে, দ্বিতীয় যে যেটা সেটা হচ্ছে আমাদের এখানে হ্যালোফর্ম থাকবে, ঠিক আছে, আমাদের এখানে হ্যালোফর্ম থাকবে, হ্যাঁ সরি হ্যালোফর্ম না, হ্যালোজেন থাকবে এবং হচ্ছে গিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে। হ্যালোজেন হিসেবে আমাদের ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কোনো একটাই থাকতে পারে এবং এই হ্যালোজেনটা কিন্তু আমাদের জারক হিসেবে কাজ করে। আচ্ছা, এইবার আরেকটা জিনিস সেটা হচ্ছে কি আমাদের এইখানে জাস্ট বিক্রিয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে এখানে কিন্তু একটা কার্বন ইউজড হয়ে যায় আমাদের ক্লোরোফর্ম বা ব্রোমোফর্ম বা আয়োডোফর্ম বা হ্যালোফর্মে, হোল যদি বলতে চাই হ্যালোফর্মে আমাদের কিন্তু একটা কার্বন ব্যবহার হয়ে যায়, তখন কিন্তু একটা কার্বন কমায় আমাদের বাকি কার্বনগুলো এখানে লিখতে হয়, ঠিক আছে। এখানে খেয়াল করো এখানে আমাদের দুইটা ছিল, একটা ইউজ হয়েছে, তাহলে একটা দিয়ে আমরা লবণ, অ্যাসিডের লবণ বানাইছি। এখানে তিনটা ছিল, একটা ইউজ হয়েছে, দুইটা দিয়ে আমরা অ্যাসিডের লবণ বানাইছি। আর এটা তো আমাদের অ্যাসিডমূলক নাই, তাহলে আমরা কিভাবে এই বিক্রিয়াটা দিব, তাই এটা নো রিয়াকশন। ওকে, আচ্ছা এইবার জাস্ট বাকি থাকলো। এবার একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমরা যে মানে বলি যে আয়োডোফর্ম বিক্রিয়া, ঠিক আছে, এটা সাহায্যে কীভাবে শনাক্ত করতে হয়। আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে আমরা এই যে অ্যাসিটোমূলকযুক্ত যেই সব অ্যালডিহাইড বা কিটোন, ঠিক আছে, আছে আমাদের এই দুনিয়ায় এক্সিস্ট করে, ঠিক আছে, সেগুলোকে আমরা ইজিলি চাইলে এই হ্যালোফর্ম বিক্রিয়া দিয়ে শনাক্ত করতে পারি। কিভাবে খেয়াল করো, আমরা যদি এটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে আয়োডোফর্ম দ্বারা বা আয়োডিন দ্বারা, ঠিক আছে, আমরা এখানে আয়োডিনটা নেই, তাহলে কি হয়, এখানে ধরো যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে এখানে ধরো ক্লোরিন আছে, এখানে আমরা আয়োডিন নিছি, এখানেও কি করা হয় আমাদের আয়োডিনটাই নেওয়া হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এই বিক্রিয়াটায় ইউজুয়ালি আয়োডিনটা নেওয়া হয়। আয়োডিনটা নিলে কি হয়, এখানে ও একটা হলুদ কালারের অধক্ষেপ দেয়, হলুদ অধক্ষেপ, ঠিক আছে। এই হলুদ অধক্ষেপটা হচ্ছে আমাদের এই যে আয়োডোফর্মের হলুদ অধক্ষেপ, ঠিক আছে। তাহলে এই আয়োডোফর্মের হলুদ অধক্ষেপটাই হচ্ছে গিয়ে আমাদের এখানে পড়ে, এই যে আয়োডোফর্মের হলুদ অধক্ষেপ, এবং সেখান থেকে আমরা বুঝতে পারি যেই যৌগটা আমরা নিছি সেটার মধ্যে আমাদের অ্যাসিটোমূলক যুক্ত হয় একটা অ্যালডিহাইড আছে, নাহলে একটা কিটোন আছে। ওকে, এখানেও খেয়াল করো, এখানেও না হয়, এখানে ক্লোরিন নিয়েও নেওয়া হয়, এখানে যদি ক্লোরোফর্ম উৎপন্ন হয় তখন এটা রংহীন বা খুবই হালকা রং তৈরি হয়, তখন আমরা বুঝি যে না, ঠিক আছে, এখানে আমাদের একটা অ্যাসিটোমূলক যুক্ত যৌগ আছে। বাট বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আয়োডিন কেন নেওয়া হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু আমরা একটা উজ্জ্বল হলুদ রং পাই। আমি কিন্তু একটু আগে দেখাইছি যে কোনটার কালার কি। তাহলে সেক্ষেত্রে যদি আমরা একটা উজ্জ্বল হলুদ অধক্ষেপ পাই তাহলে আমরা ইজিলি বুঝতে পারবো সেখানে একটা অ্যাসিটোমূলক যুক্ত অ্যালডিহাইড বা কিটোন আছে। ওকে, তাহলে এইভাবে হচ্ছে আমাদের অ্যাসিটোমূলক যুক্ত যেই সব অ্যালডিহাইড বা কিটোন আছে সেইগুলোকে শনাক্ত করা হয় এই হ্যালোফর্ম বিক্রিয়া দ্বারা। ওকে, হোল থিং আমাদের শেষ। এবার আমরা লাস্ট একটা জিনিস জাস্ট দেখবো, একটু ওয়েট করো, সে একটা জিনিস আমাদের খুবই ইম্পর্টেন্ট। এবার এটা এই সাইডে লিখবো। ওকে, একটা জিনিস জাস্ট। ওকে, অনেক সময় দেখবা তোমাদের পরীক্ষার হলে তোমাদেরকে কি করবে জানো, খেয়াল করো, তোমাদের বলা হবে এই বিক্রিয়াটা লিখো, ঠিক আছে, খেয়াল করো, এখানে একটা যৌগ দিবে, খেয়াল করো যৌগটা ঠিক দেখতে এরকম, এই যৌগটা দিবে, এখানে একটা ক্লোরিন দিবে, এখানে একটা সোডিয়াম হাইড্রোক্সাইড দিবে এবং বলবে এই বিক্রিয়াটা ফিল আপ করো। আচ্ছা, তুমি চিন্তা করবা ভাই এখানে তো আমাদের একটা অ্যালকোহল আছে, এটা কি একটা অ্যালকোহল না, রাইট? ঠিক আছে, তাহলে ভাইয়া এখানে যদি আমাদের একটা অ্যালকোহলই থাকে তাহলে আমাদের এখানে হ্যালোফর্ম বিক্রিয়া এবং হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়া হচ্ছে, তাহলে তো এখানে বিক্রিয়াই হবে না, কারণ আমরা কি জানি যে অ্যাসিটোমূলক যুক্ত হ্যালোফর্মরাই শুধু বিক্রিয়া দিবে, রাইট? ঠিক আছে, অ্যাসিটোমূলক যুক্ত আমাদের যত যৌগগুলো আছে সেগুলো আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, ঠিক আছে। এবং অ্যাসিটোমূলক যুক্ত আমাদের কি হয়, অ্যালডিহাইড বা কিটোন হয়, ঠিক আছে। কিন্তু ভাই এর মধ্যে তো কোনো মানে এটা তো অ্যালডিহাইড কিটোনই না, তাহলে অ্যাসিটোমূলক তো পরের কথা, তাহলে এটা কি হবে, কোনো বিক্রিয়া দিবে না। কিন্তু না, এখানে একটা মজার ব্যাপার আছে, খেয়াল করো, আমরা যদি একটু আগে কিন্তু পড়ে আসছি যে এই যে ক্লোরিনটা, বা তুমি এখানে আয়োডিন দিতে পারো, ঠিক আছে? আমরা চলো আয়োডিনটাই দিই, ঠিক আছে? ওকে, ধরো আয়োডিন, ঠিক আছে? ওকে, আয়োডিনটা কেন দেওয়া হয়? জাস্ট উজ্জ্বল হলুদ রং পাওয়ার জন্য, জাস্ট শিওর হওয়ার জন্য, কারণ ক্লোরিন তো হালকা হয়ে যায়, তাই আমরা সবসময় আয়োডিনটাই বেশি দিই। আচ্ছা, তাহলে খেয়াল করো এই জিনিসটা আমাদের কি হয় যে হ্যালোজেনগুলো আছে, যে এই যে X2, এরা কি হয় জারক হিসেবে কাজ করে। তাহলে এরা যদি জারক হিসেবে কাজ করে, খেয়াল করো, এবং এরা শক্তিশালী জারক হয়, তখন কিন্তু এর যদি এর জারণ করে, খেয়াল করো এইটাকে যদি জারণ করে CH2OH, এইটাকে ধরো যদি আমরা জারণ করতে পারি, তাহলে আমরা এখান থেকে কি পাবো? CH3CHO। আচ্ছা, এই যৌগটার মধ্যে খেয়াল করো তো CH3 C double bond O এবং হচ্ছে গিয়ে H, এখানে একটা অ্যাসিটোমূলক আছে না? খেয়াল করো তো অ্যাসিটোমূলক আছে কিনা। তাহলে এইখানে যদি আমাদের একটা অ্যাসিটোমূলক থাকেই, ঠিক আছে, তাহলে এইখান থেকে তো আমরা খুব ইজিলি বলতে পারি সে তখন সেটা মানে আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে এইখানে এই অ্যাকচুয়ালি এই কাহিনীটাই ঘটে, ঠিক আছে? যেসব অ্যালকোহলকে আমাদের যদি জারিত করে আমরা যদি একটা অ্যাসিটোমূলক যুক্ত অ্যালডিহাইড পাই বা কিটোন পাই, ঠিক আছে, তাহলে কিন্তু সেইটা আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে খেয়াল করো এই যৌগটাকে যদি আমরা জারিত করি আমরা কি পাই? এই জিনিসটা, এটা কি বলে CH3 COO COH, ঠিক আছে, এটা কি আমাদের একটা ইথানল। ইথানলে যদি আমাদের অ্যাসিটোমূলক থাকে তাহলে সে অফকোর্স আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, কারণ ইথানল তো হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, কারণ ওর মধ্যে অ্যাসিটোমূলক আছে। তাহলে এইটাও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে কি হিসাবে? এইটা হিসাবে, কারণ ও এখানে ওকে জারিত করবে, ফার্স্ট টাইপে জারিত করে ওকে বিক্রিয়া দেওয়া হবে এবং দেন আবার জারিত হয়ে ও অ্যাসিড তৈরি করে ওই যে লবণ, অ্যাসিডের লবণ তৈরি করবে। ওকে, তাহলে এখান থেকে আমরা কি কি পাবো? জাস্ট সিম্পলি এটাকে তখন কল্পনা করবা এইটা হিসাবে, কল্পনা, জাস্ট কল্পনা করবা যে এইটা অ্যাকচুয়ালি এইটা না, এইটা এরকম হয়ে গেছে CHO, এইটা হয়ে গেছে। এবং তাহলে যৌগগুলো কি তৈরি হবে? নাম্বার ওয়ান, আমাদের এখানে একটা ক্লোরোফর্ম তৈরি হবে, ক্লোরোফর্ম না সরি আয়োডোফর্ম তৈরি হবে, ঠিক আছে, যেহেতু আয়োডিন আছে, সাথে কি তৈরি হবে? পানি তৈরি হবে, ঠিক আছে, এখানে HOH মিলায় পানি তৈরি হবে। এবং হচ্ছে গিয়ে আমাদের কি থাকবে? আমাদের হচ্ছে গিয়ে আমাদের এই যে সোডিয়াম আছে, আয়োডিন আছে, তাহলে সোডিয়াম আয়োডাইড থাকবে, ঠিক আছে, এবং লাস্টে আমাদের একটা অ্যাসিড তৈরি হবে। খেয়াল করো এবার কিভাবে কার্বন কাটা দুইটা, একটা এখানে ইউজড, তাই না, একটা এখানে ইউজড, আরেকটা কি থাকবে? তাহলে আরেকটার জন্য অ্যাসিড কি COOH, ঠিক আছে, অ্যাসিড তো থাকবে না, এখানে ক্ষার আছে অফকোর্স, তাহলে লবণ বানায় ফেলবে, COONa, শেষ। তাহলে এই যে হচ্ছে কি আমাদের অল, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমরা এটা কিন্তু কি হয়, এটা কিন্তু আমাদের হয় হলুদ, উজ্জ্বল হলুদ। ওকে, তাহলে খেয়াল করো আমাদের কিন্তু তাহলে অ্যালকোহলরাও আমাদের কি এই বিক্রিয়াটুকু দেয়, ঠিক আছে, যদি যে অ্যালকোহলকে আমরা জারণ করলে একটা অ্যাসিটোমূলকযুক্ত অ্যালডিহাইড বা কিটোন পাই, ঠিক আছে। তাহলে খেয়াল করো আমরা যদি খুব ইজিলি লিখি, ঠিক আছে, যেসব অ্যালকোহলকে জারণ করলে এই যে অ্যাসিটো এই মূলকযুক্ত অ্যালডিহাইড বা কিটোন পাওয়া যায়, কিটোন পাওয়া যায়, তাহলে সেই সব অ্যালকোহলরাও হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। ওকে, তাহলে খেয়াল করো, আমরা জাস্ট সিম্পলি এইটুকু জিনিস মনে রাখবো যে যেই সব অ্যালকোহলকে জারণ করলে যদি আমরা অ্যাসিটোমূলকযুক্ত অ্যালডিহাইড বা কিটোন পাই, তাহলে সেই সব অ্যালকোহলরাও আমাদের কি দিবে, হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা খুব ইজিলি হ্যালোফর্ম বিক্রিয়াটাকে তুলে ধরার চেষ্টা করছি, খুবই সিম্পল। দুই একটা যেটা আমি লাস্টের দিকে সামারি করে দিয়েছিলাম সেটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে খুব ইজিলি এই বিক্রিয়াগুলো দিতে পারবে এবং বিক্রিয়া লেখাতে কোনো ভুল হবে না। জাস্ট তুমি কি রাখবা মনে রাখবা, অ্যাসিটোমূলক থাকতে হবে, এইখানে হচ্ছে গিয়ে আমাদের এই দুইটা দিতে হবে, একটা হ্যালোজেন এবং হচ্ছে গিয়ে একটা সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং হচ্ছে গিয়ে আমরা এই যে এইখানে হ্যালোজেনটা ইউজ করতেছি সেটা হচ্ছে আমাদের জারক হিসাবে কাজ করে, এবং হচ্ছে গিয়ে আমাদের এখানে যে একটা কার্বন অলরেডি হ্যালোফর্ম যৌগটাতে ইউজ হয়ে যায়, ঠিক আছে, সেইটা যেই আমরা যৌগটা নিব সেইটারই হচ্ছে গিয়ে আমাদের এখানে হ্যালোফর্মটা প্রস্তুত হবে। আয়োডিন থাকলে আয়োডোফর্ম, ক্লোরিন থাকলে ক্লোরোফর্ম। এবং হচ্ছে গিয়ে আমাদের আরেকটা যেটা মনে রাখবো, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আয়োডিন ইউজ হয়, কারণ হচ্ছে কি এটা উজ্জ্বল হলুদ বর্ণ তৈরি করে, তাই, ঠিক আছে, উজ্জ্বল হলুদ বর্ণ তৈরি করে, চিনতে সহজ হয়, তাই আমরা এটা ইউজ করি ইউজুয়ালি, ঠিক আছে। তাহলে that's the whole class. আশা করি আজকের ক্লাসটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। সো আমার জন্য দোয়া করবেন এবং আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।